সময় আর যৌবন এই দুটো জিনিসকে কেউ ধরে রাখতে পারে না চিরকাল। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও প্রযুক্তির যুগে যৌবন ধরে রাখতে বিভিন্ন প্রচেষ্টা আর গবেষণা চালাচ্ছেন চিকিৎসা বিজ্ঞানীরা। তবে যত্ন নিলে ত্বকের উপর বয়সের ছাপ এড়ানো সম্ভব। এর জন্য যেমন ত্বকের যত্ন নিতে হবে, তেমনি এমন কিছু খাবার খেতে হবে যা ত্বকের বিশেষ যত্ন নেবে। খাবারের তালিকায় ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলে ত্বক আপনা থেকেই ভালো থাকবে। সেই সঙ্গে কোলাজেনযুক্ত খাবারও খেতে হবে। কোলাজেন কমে গেলে ত্বকে ভাঁজ পড়তে শুরু করে। ত্বকের তারুণ্য ধরে রাখতে কোলাজেন থাকা আবশ্যক। উল্লেখ্য, জাপান, কোরিয়ার মতো দেশের অধিকাংশ মানুষের ত্বকের উজ্জ্বলতার কারণ কোলাজেন সমৃদ্ধ ডায়েট। গ্লাইসিন ও প্রোলিন নামের দুই অ্যামিনো অ্যাসিড কোলাজেন তৈরিতে সাহায্য করে। গ্লাইসিন সবথেকে বেশি পাওয়া যায় মুরগি ও হাঁসের চামড়ায়। প্রোটিন জাতীয় খাবারেও এই অ্যামিনো অ্যাসিড থাকে। আর প্রোলিন পাওয়া যায় ডিমের সাদা অংশ, দুগ্ধজাত পণ্য, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, মাশরুম, টমেটো ইত্যাদিতে। এই খাবারগুলি খেলে ত্বকের তারুণ্য বজায় থাকবে। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টক জাতীয় বিভিন্ন ফল এবং সবজিতে এই ভিটামিন থাকে। ত্বকের বয়স কমিয়ে রাখতে ভিটামিন সি সমৃদ্ধ খাবারও বেশি খেতে হবে। সেই সঙ্গে কপার সমৃদ্ধ খাবারও খেতে হবে। এর পাশাপাশি অতিরিক্ত চিনিযুক্ত খাবার, ফাস্ট ফুড চিরতরে ভুলে যেতে হবে যদি আপনি ত্বকের তারুণ্য ধরে রাখতে চান।